আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ম্যানেজার ম্যাডামকে আসতে বলো।
ঠিক আছে ম্যাডাম।
এক্সকিউজ মি ম্যাডাম, আসবো?
প্লিজ আসেন, প্লিজ বসেন। আজকে আমাদের অফিসে ম্যাজিস্ট্রেট আসবে। অফিসের সকল স্টাফকে বলে দিবেন, ম্যাজিস্ট্রেট যখন আসবে, ঘুরে ঘুরে যখন অফিস দেখবে, ওনাদেরকে যদি কোনো প্রশ্ন করে তাহলে তারা যেন সঠিক।
জি ম্যাডাম, আমি সকল স্টাফদেরকে বলে দিব।
আপনাকে যে একটা পেপারস দিছিলাম রেডি করতে, ওটা কি রেডি?
জি ম্যাডাম, পেপারসগুলো রেডি করছি।
আমার রুমে পাঠিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ম্যাডাম চা দিব?
জি না, চায়ের প্রয়োজন নেই। আপনি ম্যানেজার ম্যাডামের রুমে যান, উনি একটা ফাইল দেবে, ফাইলটা নিয়ে আসেন।
ঠিক আছে ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম, প্লিজ বসেন।
দাঁড়ান,
চা না কফি
আমি কিছুই খাবো না। আমি আপনাদের অফিসে অডিট করতে আসছি, অডিট করে চলে যাব।
বলেন না কি?
এই যে ফাইলটা।
আচ্ছা দাও। আর তুমি এক কাজ করো, ওই ম্যাডামের জন্য কিছু চা নাস্তা নিয়ে আসো,
এখান থেকে বলবো না, এক গ্লাস পানি দেন।
এর জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
ঠিক আছে ম্যাডাম।
গুলো দেন।
ম্যাডাম নেন।
শোনো, তুমি অফিসটা অডিট করে আসো। কি করলেন এটা আপনি?
ফকিন্নির বাচ্চা, চোখে দেখোস না তুই ম্যাডামের গায়ে পানি ফেলাই দিস? পিয়নের বাচ্চা পিয়ন, তোর কি বিবেক বুদ্ধি নাই?
রিল্যাক্স, অস্থির হওয়ার কিছু।
ম্যাডামের গায়ে পানি ফেলাই দিছে এই ফকিন্নির বাচ্চায়। যা এখান থেকে, দাঁড়াইছিস কেন এখানে? যা এখান থেকে।
আসেন।
Please madam.
Thanks. আপনার অফিসের কোনো কাগজপত্রই ঠিক নেই, সব কাগজপত্র ভুল।
বলেন ম্যাডাম, আমার অফিসের কাগজপত্র তো সবই ঠিক আছে, শুধু আমি না আরো পাঁচজনকে দিয়ে আমি চেক করাইছি, তারাও বলছে ঠিক আছে।
সেটা পাঁচজন না, আমি
ম্যাডাম ভুল হয়ে গেছে।
অফিসের কোনো কাগজপত্র যখন ঠিক নাই, এর জন্য আপনার অফিসে আমি সিলগালা করে দিব।
ম্যাডাম আমার অফিস যদি আপনি সিলগালা করে দেন, আমার অফিসে কত স্টাফরা, ওরা কোথায় যাবে কি?
আপনার অফিসটা এখন অবৈধ, এটা এখন আমার সিলগালা করতে হবে।
ম্যাডাম এই কাজটা করবেন না দয়া করে। আমার অফিসের সব কাগজপত্র তো ঠিকই আছে।
সরি, আপনার অফিসটা আমার সিলগালা করতেই হবে, কারণ আপনার প্রত্যেকটা কাগজ ভুল। রিকোয়েস্ট করতেছেন, একটা উপায় আছে, একজনকে আপনার অফিস থেকে বাদ দিতে হবে। যদি বাদ দিতে পারেন তাহলে আপনার অফিস চলবে, আর যদি বাদ না দেন তাহলে আপনার অফিস বন্ধ। দেন তাহলে আপনার অফিস সিলগালা করে দেবো। দেন তাহলে আপনার অফিস চলবে, আর যদি বাদ না দেন তাহলে আপনার অফিস আমি সিলগালা করে দেবো।
কেন ম্যাডাম পিএমকে কেন বাদ দেবো?
এই পিয়নের বাচ্চা পিয়ন যে ম্যাজিস্ট্রেট ম্যাডামের উপর পানি ফেলাই দিছে, সেজন্য ম্যাডাম মাইন্ড করছে, বাদ দিয়ে দেন ওরে।
কোম্পানির জন্য ভালো হবে,
আমি সবুর চাচাকে অফিস থেকে বের করতে পারবো না।
কিছু করার নেই, আপনার অফিস সিলগালা করে দিলাম।
কেন? যদি দশ বারোটা কোম্পানিও আপনি বন্ধ করে দিতেন তাও আমার কোনো আপত্তি ছিল না, তাও আমি সবুর চাচাকে অফিস থেকে বের করতে পারবো না, কারণ আমার বাবা কারণ আমার আব্বুর আমল থেকে এই অফিসে এই অফিসে চাকরি করে, আর আমার বাবার অনেক বিশ্বস্ত উনি। একটা অফিস সিলগালা করতে চান তাহলে করতে পারেন, আমার কোনো আপত্তি নেই, তাও আমি সবুর চাচাকে অফিস থেকে বের করতে পারবো না, কারণ ওনাকে আমি আমার বাবার সমতুল্য দেখি। আমার বাবা মারা যাওয়ার পরে আমি আমার বাবার জায়গায় ওনাকে বসেছি, উনি আমাকে অনেক টেক কেয়ার করে। ওনাকে আমি এটা পর্যন্ত বলছি যে দেখেন চাচা, আপনার জব করতে হবে না, আপনি আমার বাসায় শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর খাওয়া দাওয়া করবেন, আর কোনো কাজ নাই। কিন্তু না, উনি আমার পাশেই থাকে। এই অফিসের কোন জায়গায় কোন কাগজপত্রটা আছে না না আছে সব কিছু উনি দেখে শুনে রাখে, আমাকে কোনো একটা কাজ সহজে করতে দেয় না। তার জন্য আমি ওনাকে বের করতে পারবো না ম্যাডাম। আপনার যদি সিলগালা করার হয় তাহলে আপনি করতে পারেন।
সেলুট তোমাকে। এই মানুষটাকে আপনি এত বিশ্বাস করেন, এত ভালোবাসেন, এত দরকার এই মানুষটা আপনার কোম্পানির জন্য।
জি ম্যাডাম। ম্যাডাম আপনি সবুর চাচাকে স্যালুট কেন জানালেন?
উনি শুধু আপনার অফিসের পিয়ন না, আমার হাজবেন্ড। শুধু আপনার অফিসের পিয়ন না, আমার হাজবেন্ড।
সবুর চাচা আপনার হাজবেন্ড?
হ্যাঁ, কি করে নাই, আমার বাবা মার অত সামর্থ্য ছিল না আমাকে পড়াশোনা করানোর। আমার হাজবেন্ডের অনেক ইচ্ছা ছিল উনি ম্যাজিস্ট্রেট, অনেক ইচ্ছা ছিল উনি ম্যাজিস্ট্রেট হবে, কিন্তু উনি করতে পারে নাই। বিয়ের পরে আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করাইছে, আমাকে ম্যাজিস্ট্রেট বানাইছে। করতে পারি তাহলে আমি কিসের ম্যাজিস্ট্রেট, কিসের মানুষ, কিসের নারী আমি? আর স্ত্রী আমি যদি ওর দিতে পারি তাহলে তো আমার ভিতর কোনো মানুষত্ব থাকলো না। আমি যদি মরেও যাই না, আমার যদি হাজারবার জন্ম হয়, আমি স্বামী হিসেবে ওকেই চাই।
সবুর চাচা অনেক ভালো মনের একটা মানুষ, আপনিও ম্যাডাম অনেক ভালো মনের একটা মানুষ। আল্লাহর কাছে দোয়া করি আপনারা যেন সুখী হন।
আমি ম্যাজিস্ট্রেট হওয়ার পরে ওকে বলছি যে চাকরি ছাইড়ে দাও, কিন্তু ও চাকরি ছাড়বে না, কারণ এই কোম্পানির ও অনেক ভালোবাসে। এর জন্য আমি আপনাদের ছোট একটা পরীক্ষা নিলাম, দেখলাম ও আপনাদের যতটা ভালোবাসে, দেখলাম ও আপনাদের যতটা ভালোবাসে আপনারা ঠিক ততটাই ওকে ভালোবাসেন। নেন আপনার পেপারসগুলো।